মটর ডালটা ভিজিয়ে নিচ্ছি, কারণ শীতল ষষ্ঠী, তাই ডাল ভিজিয়ে রাখলে এই ডাল দিয়ে বড়া করব। সেভাবে তেলে ভাজা দিয়ে খাবো না ভাবছি, কারণ বীভৎস গরম পড়েছে, আর প্রত্যেকবারই না মটর ডালটা ভেজাই। মটর ডাল দিয়ে বড়া বেশ ভালো লাগে, এমনি নিরামিষের দিনও করি, তা সেই ডালটাই একটু ভিজিয়ে নিচ্ছি। আর এই বেড়াল ছানা দুটো চিনতে পারছো তোমরা? সেই বারান্দাতে ছিল, এখন দেখো কতটা বড় হয়ে গেছে। একটা সময় যখন নিশ্চিন্তে রাখার জন্য একটা আস্তানার দরকার ছিল, তখন বারান্দাটাকে ওরা খুঁজে নিয়েছিল, মানে ওর মা খুঁজে নিয়েছিল। এখন বাচ্চাদেরকে শিক্ষা দিচ্ছে কিভাবে কি করতে হয়। আসলে প্রকৃত শিক্ষাটা না প্রত্যেক শিশুই তার মায়ের থেকে পায়, তার পরিবার থেকে পায়। তা এরা মায়ের থেকেই শিক্ষা নিচ্ছে কিভাবে খাদ্য আহরণ করবে, কিভাবে কি করবে, কিভাবে চলাফেরা করবে। আমার তাই মনে হয় আসলে মায়ের মতো শিক্ষাদাত্রী আর কেউ হয় না। আর এদিকে সকালবেলা একটু মাথায় তেল দিয়ে নিয়েছি, তার সাথে মানে কসরত হচ্ছে, এতটাই চুলে জট পড়ে গেছে। তো সকালবেলা তেলটা দিয়ে এই কারণে, রাত্রিবেলা যদি তেল দিই না বালিশে টালিশে রাখার সম্ভাবনা থাকে, যতই মাথায় কিছু বেঁধে শুই না কেন। তাই সকালবেলা দু ঘন্টা আগে একটু তেল দিয়ে নিই, আর কাজকর্ম সারতে সারতে অনেকটা সময় তেলটা মাথাতে বসেও যাবে। যাই হোক, এবার অন্যান্য যেসব কাজকর্ম আছে সেগুলো সারতে হবে। তা একদম দরজা খুলেই দেখি রাস্তা একদম পুরো পরিষ্কার, আজকে আর জল দিতে হবে না, কারণ তার আগেই পরিষ্কার হয়ে গেছে। যেহেতু পুজো এখানে, তাই রাস্তাটা এখানে পরিষ্কার করা হয়েছে, ব্লিচিং ছড়ানো হয়েছে, এই কারণেই দণ্ডি খাটে সবাই। আর এদিকে আমি স্নান করে চলেও এসেছি, তার মাঝখানে অনেক কাজ হয়ে গেছে টুকটাক, যদিও সেভাবে কোনো কাজকর্ম ছিল না, তবে কাচা ধোয়া, ঘরদোর পরিষ্কার করা, সেই কাজগুলো তো থাকে, সেগুলো হয়ে গেছে। এবার রেডি করে দিতে হবে দুপুরের খাবার, তা তার জন্য বড়াটা ভেজে নিচ্ছি। তা এইভাবে বড়া তার ব্যাটারটা কীভাবে করেছি বলো তো, বেটে নিয়ে না তার মধ্যে একটু গরম তেল দিয়ে দিয়েছিলাম যে বড়াটা যাতে মচমচে হয়। তাই বড়াগুলো অনেকগুলোই ভাজা হবে, যতটা পারি দুপুরবেলা পান্তা ভাতের সাথে খাওয়া হবে, আর বাদ বাকিটা ভাবছি একটু ওবেলার জন্য তরকারি করে নেবো। মানে আজকে বড়াই বড়া, সকালবেলাও বড়া রাত্রিবেলাও বড়া, এই মেনু আর কি।
আর নাহলে আর কি করা যাবে, নিরামিষ আর কি তরকারি করবো। পনির টনির পনির টনির আবার ভাত টাত দিয়ে খাওয়া যায় না, কারণ বেশিরভাগ লোকজনই আমাদের বাড়িতে ভাত খায় এই গরমে। তা উল্টে পাল্টে বড়াটাকে বেশ ভালোভাবে ভেজে নিলাম। এই ভাজতে ভাজতে কতগুলো বড়া উঠে যায়, মানে আমার ছেলে যদি থাকে না টুকটাক করে তুলে তুলে খেয়ে নেয়। তা এইদিকে কড়াটা দেখেছো তো, এই কড়াটা হচ্ছে লোহার কড়া, সেই ও বাড়িতে থাকতে ও বাড়ির মেলা থেকে, রাসের মেলা থেকে কিনেছিলাম। এদিকে আলু একটু ভেজে নিচ্ছি। তা কড়াটা না বেশ চকচকে হয়ে গেছিলো, প্রত্যেকটা জিনিস তো ঘষা মাজার মধ্যে দিয়ে চকচকে হয়, তা কড়াটাও বেশ চকচকে হয়ে গেছিলো। কিন্তু এখন ওই না ব্যবহার করার ফলে, দীর্ঘদিন তুলে রাখার ফলে আবার কীরকম হয়ে গেছে, মাঝে মাঝে একটু জং জং লেগে যায়, কিন্তু একে ব্যবহার করলে পুরো রূপোর মতো চকচকে হয়। আর তোমরা মাঝে মাঝে মন্ত্রোচ্চারণের শব্দ শুনতে পাবে, কারণ অনেক সকালেই কিন্তু পুজো আরম্ভ হয়ে গেছে। তবে আজকে পুজোর দিনে হয়তো সব কিছু দেখানো হবে না, তাও সম্ভব যতটুকু হয় ততটুকুই চেষ্টা করব। আর এদিকে মানে অফিস যাওয়ার আগে পান্তা ভাত, আলু ভাজা, একটা কাঁচা লঙ্কা আর বড়া এই রেডি করে দিয়েছি। আর এদিকে বোন রেডি হচ্ছে যে পুজো দিতে যাবে বলে, তা আমি এখনও রেডি হইনি। ওকে বললাম তুই আগে গিয়ে পুজোটা দিয়ে আয়, কারণ এরপর বেশ ভিড় হয়ে যায়। তাই ও পুজোটা দিয়ে আসুক, তারপরে আমি রেডি হয়ে নেবো, তারপরে একসাথে যাব, কারণ ঠাকুর প্রণাম তো করতে যেতেই হবে। আর ওখানে গেলে তো অনেকের সাথে দেখাশোনা হয়, অনেক দিনের বন্ধু যারা আসে না, কিন্তু এই পুজোর সময় কিন্তু প্রত্যেকেই আসার চেষ্টা করে। তাই পুজোটা দিয়ে দেওয়া মানে একটা বড় কাজ হয়ে গেল। কাপড় তো রেডি, এবার সাজগোজও হয়ে গেল, একদম হালকা ফুলকা সাজ। সেভাবে তো তোমরা জানোই যে আমি মুখে সেভাবে কিছু মাখি না, একটুখানি কাজল পরেছি আর একটু লিপস্টিক, আর এখন ওইভাবে বাসন দিয়েই মুখটাকে পরিষ্কার করে নিচ্ছি, সেই একটা রেমেডি দেখিয়েছিলাম সেইভাবেই। আর চুলটা ছেড়ে দিয়েছি, পরে একটুখানি ক্লিপ নিয়ে নেবো, একটু বেঁধে দেবো। আর হাতে একটা বালা খালি পরে নিয়েছি, কারণ সেইভাবে আর গয়নাগাটি কিছু পরা হয় না। আর বোনও সেজে নিয়েছে, বোন আমি দুজনে মিলেই দেখো একদম পোজের কায়দায় কিভাবে দেখাচ্ছি। আসলে এইভাবে না সাজতে গুজতে সবারই ভালো লাগে, একটু সাজগোজ করলে না মনটা অনেক বেশি ভালো লাগে, নিজেকে সুন্দর যদি আমি মনে করি তাহলে মনটাও সুন্দর হয়ে যায়। আসলে প্রত্যেকেই তো আমরা নিজের কাছে নিজে সবসময় সুন্দর। আর এদিকে বাপের বাড়িতে চলে এসেছি, কারণ ভাইয়ের বউও রেডি হয়েছে, ওই জন্য একসাথে তিনজনে মিলেই মন্দিরে যাব। আর এর সাথে তো কুচো কাচার দল আছেই, তা ওরাও সাজগোজ করছে। দেখেছো তো প্রত্যেকে কীরকম সাজতে ভালোবাসে, কিন্তু ইনি আমাদের একদম সাজতে ভালোবাসে না, তবে সাজে খুব পরিপাটি। তা আজকে সেভাবে সাজগোজ করলো।
যাই হোক, আমিও তাড়া দিচ্ছি যে চ এবার তাড়াতাড়ি যেতে হবে, কারণ এত গরম লাগছে, এই জামা কাপড় পরে আর ভালো লাগছে না। এসে ফ্রেশ হয়ে আবার বাড়ির জামা কাপড় পরতে পারলে হয়। আর বাচ্চা কাচ্চা নিয়ে বেরোনো, এ বলে এটা, ও বলে ওটা, এই করতে করতেই অনেকটা দেরি হয়ে যাচ্ছে। তবে আমি কিন্তু বাইরে থেকে হাঁক ডাক করতেই থাকছি, চ না রে চ না রে এইভাবে বলতেই থাকছে। তা যাই হোক, শেষমেশ রেডি হয়েছে, আবার চুল আঁচড়াচ্ছে। দেখা যাক কতক্ষণে বেরোনো যায়। তবে গিয়ে মন্দিরে দশ মিনিট হয়তো বসবো, বসে আবার ফিরে আসতে হবে, কারণ আবার খাওয়া দাওয়ার ব্যাপার আছে, খেয়ে দিয়ে আবার আসবো। তবে শাড়িটা কতক্ষণ পরে থাকতে পারবো তা বলতে পারছি না। যাই হোক, মোটামুটি সবাই রেডি হয়ে আমরা এবার বেরিয়ে পড়লাম মন্দিরের উদ্দেশ্যে। ওদিকে বোনও নিচে আছে, ও ডাক্কা ডুকি করছে যে কখন যাবি রে। আমরাও তাড়াতাড়ি তড়িঘড়ি নামছি। তা হয়তো আজকে সারাদিনের সব অনুষ্ঠান দেখাতে পারবো না, যতটুকু দেখাতে পারবো ততটুকুই দেখাবো। তবে ঠাকুরের কাছে যাচ্ছি, প্রার্থনা করব যে তোমার সন্তান যেন থাকে দুধে ভাতে, সবাই যেন খেয়ে পড়ে থাকতে পারে, সবাই যেন সুস্থ থাকতে পারে, এই কামনা তাকে জানাবো। প্রত্যেকে ভালো থাকলে আমার থেকে খুশি হয়তো আর কেউ হবে না, কারণ প্রত্যেকে ভালো দেখতে খুব ভালো লাগে। তাই আজকের মতো টাটা।